যা বাংলাদেশ জাতীয়তাবাদী ব্যবসায়ী দলের যাত্রাবাড়ী থানা আয়োজিত দেশনেত্রী বেগম খালেদা জিয়া, সাবেক তিনবারের সফল প্রধানমন্ত্রী, গণতন্ত্রের মাতা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ৮১তম জন্মবার্ষিকী উপলক্ষে আয়োজিত আজকের এই ব্যবসায়ী সমাবেশে আমাদের মধ্যমণি, আমাদের প্রধান অতিথি, ঢাকা ৫ আসনের মাটি ও মানুষের নেতা, অবিভক্ত ঢাকা সিটি কর্পোরেশনের সাবেক ভারপ্রাপ্ত মেয়র, ঢাকা ৫ আসনের আগামী দিনের ধানের শীষের প্রার্থী, মাটি ও মানুষের নেতা আলহাজ নবীউল্লাহ নবী। আমাদের মাঝে উপস্থিত আছেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সাবেক অন্যতম সদস্য, যাত্রাবাড়ী থানা যুব দলের সাবেক সফল সভাপতি, বর্তমান যাত্রাবাড়ী থানা বিএনপির আগামী দিনের কাণ্ডারি জনাব জামশেদুল আলম শ্যামল। আমাদের মাঝে উপস্থিত আছেন বিশিষ্ট ব্যবসায়ী নবীউল্লাহ নবী ভাইয়ের সুযোগ্য জামাতা জনাব ফেরদৌস হোসেন রনি। আমাদের মাঝে উপস্থিত আছেন এই ব্যবসায়ী দলের যাত্রাবাড়ী থানার সাধারণ সম্পাদক জনাব বকুল হোসেন। উপস্থিত আছেন আজকের সভার সভাপতি, উপস্থিত আছেন ঢাকা মহানগর উত্তর বিএনপির সিনিয়র ভাইস প্রেসিডেন্ট জনাব এল রহমান। উপস্থিত আছেন আজকের এই ব্যবসায়ী সমাবেশের সভাপতি, ঢাকা যাত্রাবাড়ী থানা ব্যবসায়ী দলের বিপ্লবী সভাপতি, সাবেক যাত্রাবাড়ী থানা জাসাসের সভাপতি, বিশিষ্ট ব্যবসায়ী এবং এই ব্যবসায়ী মহলের বলতে হয় একজন অভিভাবক জনাব মোহাম্মদ আলী শেখ। এবং উপস্থিত আছেন ব্যবসায়ী দলের সিনিয়র সহসভাপতি জনাব আব্দুর রহমান সহ উপস্থিত যাত্রাবাড়ী ব্যবসায়ী দলের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। ব্যবসায়ী ভাইরা, আপনারা কি এখন ভালো আছেন? আগের চেয়ে ভালো আছেন? আলহামদুলিল্লাহ। কিন্তু আপনারা কি জানেন আজকে এই আপনাদের ভালো থাকার মূল মন্ত্র কি?
আজকে আপনারা যাত্রাবাড়ি এই বৃহত্তর আড়তে ব্যবসা করছেন, আজকে আপনারা ভালো আছেন, আজকে আপনারা চাঁদাবাজ মুক্ত আছেন, আজকে আপনারা নির্বিঘ্নে ব্যবসা করছেন, কোনো সমস্যা হচ্ছে না। তার একমাত্র কারিগর এই ঢাকা ৫ আসনের মাটি ও মানুষের নেতা আলহাজ নবীউল্লাহ নবী। নবীউল্লাহ নবী শুধু কর্মী বান্ধব নেতাই নয়, উনি একজন ব্যবসায়ী বান্ধব নেতা। উনি নিজেও ব্যবসা করেছেন এবং ওনার ঘরে ওনার জামাতাও একজন বিশিষ্ট ব্যবসায়ী। সুতরাং আপনারা জানবেন, নবীউল্লাহ নবী সবসময় ব্যবসায়ীদের পক্ষে, ব্যবসায়ীদের ভালোর পক্ষে, ব্যবসায়ীরা কিভাবে ভালো থাকবেন, কিভাবে চাঁদাবাজি মুক্ত থাকবেন, কিভাবে সুন্দরভাবে ব্যবসা করতে পারবেন, সেজন্য প্রতিনিয়তই কাজ করছে। তাই আপনাদের কাছে আমাদের একটি অনুরোধ, আপনাদের যেমন নবীউল্লাহ নবী আপনাদের অনেক কিছু দিয়েছেন, আপনাদের সুযোগ সুবিধা দিয়েছেন, তাই আপনাদেরকেও নবীউল্লাহ নবীকে কিছু দিতে হবে। তার মানে টাকা পয়সা না, চাঁদা না। নবীউল্লাহ নবী আগামী নির্বাচনে ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন করবেন। আপনারা হয়তো জানেন, কেউ জানেন, কেউ হয়তো জানেন না, আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সেদিন নবীউল্লাহ নবী ভাইকে ডেকে নিয়ে ঢাকা ৫ আসনে নির্বাচন করার জন্য অনুমতি দিয়েছে এবং গ্রিন সিগন্যাল দিয়েছে। সেই জন্য আমরা যারা রাজনীতি করি তারা তো নবী ভাইয়ের পক্ষে আছি, থাকবো, এটাই স্বাভাবিক। কিন্তু আপনারা যারা ব্যবসায়ীরা আছেন এখানে, যারা নির্বিঘ্নে ব্যবসা করছেন নবীউল্লাহ নবীর বদৌলতে, উনি কোনোদিন আপনাদেরকে বলে নাই আমাকে ১০ টাকা চাঁদা দিয়ে যাও। এবং উনি সবসময় বলেছেন, যাত্রাবাড়ি ব্যবসায়ী সমাজ, যাত্রাবাড়ি আড়ত আমি চাঁদা মুক্ত দেখতে চাই। আমার ঢাকা ৫ আসনে কোনো চাঁদাবাজি চলবে না, কোনো দখলবাজি চলবে না, কোনো নোংরামি চলবে না, কোনো মাদক ব্যবসা চলবে না। তাই আমি আপনাদের প্রতি বিশেষভাবে অনুরোধ রাখছি, আপনারা আগামী নির্বাচনে নবীউল্লাহ নবী ভাইয়ের পক্ষে আপনাদের প্রতিটি লোক কারো ঘরে বসে থাকবেন না, সবাই কিভাবে ধানের শীষের পক্ষে জোয়ার সৃষ্টি করা যায়, কিভাবে নবীউল্লাহ নবী ভাইকে ধানের শীষ প্রতীক নিয়ে আমরা দেশনায়ক তারেক রহমানকে ঢাকা ৫ আসন উপহার দিতে পারি, সেই জন্য আপনাদেরকে সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে।
আপনারা অতীতে কিন্তু ব্যবসা করেছেন, আমরা দেখেছি, আমরা কখনো আড়তে যাইনি। আপনাদের অবস্থা কি ছিল সেটা আমরা জানি। সুতরাং আমরা পিছনে ফিরে যেতে চাই না। আমরা চাই বর্তমানে ভালো আছেন, সামনেও ভালো থাকবেন। আমাদের নবী ভাইকে এমপি নির্বাচিত করবেন, আপনারা স্বর্গে বসে ব্যবসা করবেন। আপনাদের কোনো সমস্যা হবে, দেখবেন নবীউল্লাহ নবী বা তার প্রতিনিধি আপনাদের সেবায়, আপনাদের সহযোগিতায় সেখানে মুহূর্তের মধ্যে হাজির হয়ে যাবে। সুতরাং সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ, নবীউল্লাহ নবী জিন্দাবাদ।